সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা শিরোনামে গ্রেটার বাংলাদেশ নামের একটি মানচিত্র প্রকাশ করা হয়। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসেবে প্রদর্শন করা হয়। মানচিত্রটিতে স্থান পায় ভারতের বিহার, উড়িষ্যা, আসাম এবং বর্তমান মিয়ানমারের আরাকান প্রদেশ, যা একসময়ের বৃহৎ বাংলার মানচিত্র। মানচিত্রটি রীতিমতো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে আসে বিজেপি রাজনৈতিকদের, গড়ায় দেশটির পার্লামেন্ট পর্যন্ত। অধিবেশনে বিজেপির এক এমপি এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। মানচিত্রটি প্রকাশকারীদের চরমপন্থী ইসলামিক সংগঠন হিসেবে তুলে ধরে ওই এমপি দাবি করেন, সালতানাতি বাংলা নামের এই সংগঠনটি তুরস্কভিত্তিক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের সহায়তা ও মদতপুষ্ট। এদিকে এই ইস্যুতে বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করে ভারত সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানান, বাংলাদেশ সরকার জানিয়েছে ওই ছবিটি মূলত 2025 সালের 14 এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজনের একটি অংশ ছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা বাংলাদেশের সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব বাংলাদেশে নেই। তবুও এই ছবিকে কেন্দ্র করে বাংলাদেশ নিয়ে সরব হয়েছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানান, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের ওপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি। মূলত সালতানাতি বাংলা হল মধ্যযুগে বাংলার মুসলিম শাসনের একটি ঐতিহাসিক অধ্যায়, যখন বাংলা নিজে একটি স্বাধীন ও স্বতন্ত্র সালতানাত বা মুসলিম রাজ্য হিসেবে আবির্ভূত হয়। এই শাসন ব্যবস্থার সময়কাল আনুমানিক 1342 খ্রিস্টাব্দ থেকে 1576 খ্রিস্টাব্দ পর্যন্ত, যখন মুঘল শাসনের আগমন ঘটে, যেখানে বাংলাদেশের প্রায় পুরোটা, পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল এবং আসাম, বিহার ও উড়িষ্যার বেশ কিছু অঞ্চল বাংলার অধীনে ছিল। এই বিস্তীর্ণ ভূখণ্ডে সুলতানরা শাসন করেন প্রায় 2 শতাব্দী ধরে এবং এই সময় বাংলায় রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক উন্নয়ন ও সাংস্কৃতিক জাগরণ ঘটে।